মুরগির জন্য খাবার নিয়ে যাচ্ছি, এখনো আমরা কেউ খাই নাই। ভাত রান্না করছি, গরম গরম ভাত মুরগির জন্য নিয়ে যাচ্ছি। তো এ হচ্ছে আমার মুরগি, এটা এই পাশ থেকে ওই পাশ বেঁধে দিছি। গরম মনে হয় এজন্য একটু ঠান্ডা করে দিচ্ছি যাতে খেতে পারে। নাও খেয়ে নাও, এখন শীতকাল তো, যাতে মুরগির কোনো ক্ষতি না হয়ে চেষ্টা, বুঝতে পারছেন? আমি অবশ্যই মুরগি পালন করতে এত অভ্যস্ত নয়, মুরগি যে হাগু টাগু দেয় এজন্য আমার মানে ইয়া লাগে। তো তারপরও চেষ্টা করতেছি, দোয়া করবেন যেন মুরগি পেলে সফল একজন মুরগি উদ্যোক্তা হতে পারে আর কি, মুরগি পালনের মানে নারী উদ্যোক্তা হতে পারি। আমি এমনিতেও তো নারী উদ্যোক্তা, যেহেতু হোমমেড ফর্সা হওয়ার ক্রিম বিক্রি করি, তারপর হচ্ছে কাপড় বিক্রি করি, হ্যাঁ যে কোনো কাজের চেষ্টা থাকে আমার। এই জন্য আমি একজন এমনিতেও উদ্যোক্তা, তাই না, নারী উদ্যোক্তা। এত ভালোবেসে গরম গরম রান্না করে নিজে না খেয়ে আগে মুরগিকে দিচ্ছি, আর মুরগি যদি না খায় কেমনটা লাগে বলেন তো? ছোটো বাচ্চার মতো না করে দেখতেছি। আমার মেয়েটাও তো এরকম খাবার খেতে চায় না, ও নাকি আমার মেয়ের মতো হবে আল্লাহ জানে। আমার দ্বিতীয় আরেক মেয়ে চলে আসছে, খাবার খায় না, ফিটাতে হবে। আমার মেয়েকে যেরকম ফিটা দিই ওকে এরকম ফিটা দেবো এখন। খাবার খেয়ে না তাড়াতাড়ি, মায়ের খাইতে ইচ্ছে না হলে খাবার খেয়ে না বলে দিলাম। আর মাথা আলগায় শুনতেছে দেখছো, হ্যাঁ লাগে যে কথা বুঝে রে, তুমি কথা বুঝো? মায়ের খাবা? তুমি আমার মেয়ের মতো দুষ্ট, তোমাকে এখন মাইর দিব, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বলতেছি, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খাও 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 খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও, খেয়েও না না, খাও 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 তো সোনা, খাও, খাবা না, খাও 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 খাও। এ হাবি না না হাবি না মায়ের হাবি টাস করে এখন সোয়ার মারি মহিলা হেলা। দেখছো কি দুষ্ট, খায় না, কথা শোনে না, আমার মেয়ের মতো কথা শোনে না, দুষ্ট আমার মেয়ের মতো। এই যে দেখো আমার মেয়ে, এ আমার মেয়ের মতো দুষ্ট।